বাঘ কিনা মামা আর শেয়াল কিনা ভাগ্নে, দুজনের মধ্যে খুব ভাব। শেয়াল বাঘকে পরামর্শ দিত আর তার বদলে সে খেতে পেত। বাঘের সমস্ত কাজ শেয়ালকেই করতে হতো। এইভাবে দিনের পর দিন চলতে চলতে শেয়ালের মনে খুব রাগ জন্মালো বাঘের জন্য। দূর, এইভাবে আর থাকা যাবে না। কতদিন আর বাঘের হাল বয়ে বেড়াবো? এবার একটু নিস্তার চাই। বাঘকে কোনো রকমে ফাঁদে ফেলতেই হবে। পরের দিন শিয়াল বাঘকে গিয়ে বলল, মামা মামা, আমার একটা কথা রাখবে?
কি কথা বল, রাখার হলে নিশ্চয়ই রাখবো।
কাল আমার বাড়িতে তোমার খাবার নিমন্ত্রণ রইল, তোমাকে কিন্তু আসতেই হবে।
ও, খাবারের নিমন্ত্রণ, তাহলে তো যেতেই হচ্ছে। তুই চিন্তা করিস না, আমি অবশ্যই যাব।
পরের দিন সকালে বাঘ শেয়ালের বাড়িতে এসে হাজির হলো।
কই রে ভাগ্নে, আমি চলে এসেছি। কোথায় গেলি তুই? ভাগ্নে, এই ভাগ্নে, কোথায় গেলি হতচ্ছাড়া? ভাগ্নে, আমি কিন্তু অপমানিত হচ্ছি, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
বাঘ অনেক ডেকেও শেয়ালকে আর পেল না। বাধ্য হয়ে সে নিজের বাসাতে ফিরে গেল। এরপর কয়েকদিন বাদে বাঘের রাগ কিছুটা কমতেই শেয়াল আবার এসে হাজির হলো।
কি রে, তুই কোন লজ্জায় আমার কাছে এলি?
না মামা, সেদিন আমার একটা জরুরি কাজ পড়ে গিয়েছিল, তাই আমি বেরিয়ে গিয়েছিলাম। আমাকে তুমি ক্ষমা করে দাও মামা, আর কোনো দিন ভুল হবে না।
ঠিক আছে ঠিক আছে, তুই এখন যা, কাল একটু তাড়াতাড়ি আমার কাছে আসিস।
কেন, কোনো দরকার আছে?
এতদিন তুই আমার কাছে আছিস, তোকে একটু ভালো করে খাওয়াতে পারিনি, তাই ভাবছি কাল তোকে একটু পেট ভরে খাওয়াবো।
ও তাই, ঠিক আছে, আমি কাল তাড়াতাড়ি চলে আসব। এখন তাহলে আসি। পরের দিন শেয়াল এসে হাজির হলো আর তারা মস্ত বড় বড় হাড় নিয়ে খেতে বসলো।
নে ভাগ্নে, খেয়ে নে, তোর ইচ্ছা মতো খা।
বাঘ তো মনের আনন্দে হাড় চিবিয়ে খেয়ে নিল, কিন্তু শেয়াল ওই হাড় চিবোতে গিয়ে তার দাঁত গেল ভেঙে।
কি ভাগ্নে, পেট ভরলো তো?
হ্যাঁ মামা, আমার বাড়িতে তোমার যেমন পেট ভরেছিল, তোমার বাড়িতেও তেমনি আমার পেট ভরেছে। মুখে কথা বললেও মনে মনে কিন্তু শেয়ালের ভীষণ রাগ হলো। এই বাঘের বাচ্চাকে যতদিন না উচিত শিক্ষা দিতে পারবো ততদিন এই জঙ্গলে ফিরবই না। এরপর শেয়াল সেই জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে চলে গেল। এখানে জঙ্গলের পাশে অনেক আখের ক্ষেত ছিল। শেয়াল নিজের ইচ্ছা মতো আখ ভাঙতো আর খেত। এদিকে আখের মালিকেরা খুব রেগে গেল। কে বা কারা আখের ক্ষতি করছে তাকে ধরার জন্য বড় একটা খাঁচা বানালো। যখনই কোনো জন্তু এই খাঁচায় ঢুকবে তখনই খাঁচা আপনা আপনি বন্ধ হয়ে যাবে। শিয়াল এই সমস্ত চুপিসারে কোনোভাবে জেনে গিয়েছিল। পরের দিন সকালে সে বাঘ মামাকে নিমন্ত্রণ করবে বলে রওনা দিল। বাঘের কাছে এসে সে বলল, মামা মামা, একটা বড় নিমন্ত্রণ এসেছে, রাজার ছেলের বিয়ে, আর তার জন্য বনের রাজা মানে তোমার জন্য রাজা পালকি পাঠিয়েছে, যাবে নাকি মামা?
সে কি রে, রাজার ছেলের বিয়ে? তাহলে তো যেতেই হবে। চল চল, বেরিয়ে পড়ি।
এরপর মামা আর ভাগ্নে চলল সেই আখের ক্ষেতের কাছে। মামা, ওই দেখো পালকি রাখা আছে,
খালি পালকি পাঠিয়েছে, বেয়ারা পাঠায়নি।
আমরা উঠে বসলেই ওরা ঠিক চলে আসবে।
ও আচ্ছা, ঠিক আছে, চল ঢুকে পড়ি।
এই বলে বাঘ ওই খাঁচার মধ্যে ঢুকে পড়ল, আর সাথে সাথে ধড়াস করে খাঁচার দরজা বন্ধ হয়ে গেল। কি গো মামা, দরজাটা বন্ধ করে দিলে যে?
তোর ঢুকে কাজ নেই, নিমন্ত্রণটা আমি একাই খাবো। কি হলো, হাসছিস যে?
তোমাকে চাষিরা এসে খুব যত্ন করে নিমন্ত্রণ খাওয়াবে। তুমি বুঝতেও পারলে না যে তুমি চাষিদের খাঁচার মধ্যে বন্দি হয়ে গেছো।
না ভাগ্নে, আমাকে বাঁচা, আমাকে পালকি থেকে বের কর। আমি আর কোনোদিন তোকে কাজ করাবো না, সারা জীবন তোর দাস হয়ে থাকবো। আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমাকে বাঁচা।
আমাকে তুমি ঠকিয়েছিলে না, আর আমাকে দিয়ে সমস্ত কাজ করাতে, এটা তারই প্রতিশোধ।